এক মিনিটেই বিশ বছরের পুরাতন বটি ধার করুন এবং বটির মরিচা দূর করুন। পাঁচ বছরও বটির ধার নষ্ট হবে না এবং বটির মধ্যে মরিচা পড়বে না। বটি আমাদের অতি প্রয়োজনীয় জিনিস। প্রতিদিন রান্না বান্নার সব ধরনের সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছুই আমরা এই বটি দিয়ে কেটে থাকি। বটি দিয়ে কিছুদিন কাজ করার পর বটির ধার কমে যায় এবং বটির মধ্যে মরিচা পড়ে যায়। তখন কিন্তু আমরা বিড়ম্বনার মধ্যে পড়ে যাই। এই বটি বাইরে থেকে লোক দিয়ে ধার করে আনি বেশ কিছু টাকা দিয়ে। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে বটি ধার করার একটি পদ্ধতি শেয়ার করব। এর ফলে বটির ধার কখনোই নষ্ট হবে না এবং বটির মধ্যে মরিচা পড়বে না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বেশ পুরাতন বটি নিয়েছি। বটির মধ্যে কিন্তু একটুও ধার নেই এবং বটিটা কিন্তু মরিচা পড়ে আছে। তো আজ আমি খুবই সহজ পদ্ধতিতে বটির মরিচা দূর করব এবং বটিটাকে ধারালো করে নিব। তো এর ফলে কিন্তু কখনোই বটির ধার কমে যাবে না এবং বটির মধ্যে মরিচা পড়বে না। তো বটি ধারালো করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটি টমেটো। তো এখানে সম্পূর্ণ একটি টমেটোর প্রয়োজন হবে না। টমেটোটাকে দুই ভাগ করে এখান থেকে অর্ধেকটা টমেটো আমি নিয়ে নিব। তো এই অর্ধেকটা টমেটো আমি বটির উপর খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। তো বটির এক পাশ ঘষা হয়ে গেলে বটিটাকে উল্টে অপর পাশটাকেও আমি টমেটো দিয়ে ঘষে নিব। টমেটো দিয়ে বটি ঘষে নেওয়ার ফলে বটির মধ্যে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো কিন্তু খুব নরম হয়ে যাবে এবং বটি ঘষা দেওয়ার সাথে সাথেই ময়লাগুলো উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন টমেটোর মধ্যে আমি কিছু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এখন বটিটাকে আরো কিছুক্ষণ সময় ঘষে নিচ্ছি। তো বটির দুই পাশে আমি টমেটো এবং লবণ দিয়ে ঘষে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চা পাতা। চা পাতা দিয়ে বটিটাকে খুব সুন্দরভাবে ঘষে নিব। তো দুই পাশে খুব ভালোভাবে ঘষে নিয়েছি। এই পর্যায়ে নিয়ে নিয়েছি পেস্ট। এখানে আমি কোলগেটের সাদা পেস্ট নিয়েছি, এর সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনাদের কাছে যদি কোলগেট পেস্ট না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের বাসার ব্যবহৃত সাদা পেস্ট দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি এক টুকরা লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম এবং লেবুর সাহায্যে পেস্ট, বেকিং সোডা এবং লেবু দিয়ে বটির দুই পাশ ঘষে নিলাম। এখন আমি একটি স্টিলের মাজনি দিয়ে বটিটাকে ঘষে নিচ্ছি। তো কিছুক্ষণ ঘষে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বটির অংশটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখেন আমি এতটুকু জায়গা ঘষে নিয়েছি, এখন বাকি জায়গাটাকেও ঘষে নিচ্ছি। তো এভাবে করে বটির দুই পাশে আমি স্টিলের মাজনি দিয়ে ঘষে নিব। তো দেখেন বটির এক পাশ কতটা চকচকে হয়ে গেছে। আপনারা তো আগে দেখেছেন বটিটা কতটা কালো কুচকুচে ছিল। দেখেন এই পাশটা কিন্তু এখনো কালো রয়ে গেছে। এই পাশটা এখন আমি স্টিলের মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই বটির মরিচা ঘরে বসেই দূর করে নিতে পারেন। তো এখন আমি এই যে টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ বটিটাকে ঘষে নিব। বটির এপাশ ওপাশ দুই পাশে ঘষে নিব। দেখেন বটি কত চকচকে হয়ে গেছে। তো বটির মরিচা দূর করা হয়েছে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে বটি ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজেই বটির মরিচা উঠিয়ে নিলাম। তো আপনারা এইভাবে ঘরে বসেই বটির মরিচা উঠিয়ে নিতে পারবেন। তো এখন আমি বটিটাকে ধারালো করে নেওয়ার জন্য একটি খুন্তি নিয়েছি। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু অবাক হওয়ার মতো কিছুই নেই। খুন্তির এই যে সোজা অংশটা দিয়ে যদি এভাবে ঘষে নেন তাহলে কিন্তু বটি ধারালো হয়ে যাবে। এই কাজটা বা এই পদ্ধতি কিন্তু অনেকেই আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য শেয়ার করলাম। এভাবে আপনারা খুন্তি দিয়ে কিন্তু বটি ঘরে বসেই ধারালো করে নিতে পারবেন খুব সহজেই। তো বটির দুই পাশ আমি ধারালো করে নিচ্ছি। আমি কিভাবে ধারালো করে নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এই পর্যায়ে একটি টিস্যু পেপারের সাহায্যে বটির গায়ে যে পানিগুলো আছে সেই পানিগুলোকে খুব ভালোভাবে মুছে নিব। তো বটির মধ্যে যাতে কখনোই মরিচা না পড়ে এর জন্য এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল, সয়াবিন তেল, যে কোনো ধরনের তেল। তো টিস্যু পেপার দিয়ে তেল বটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। তো দেখেন এই পদ্ধতিতে কিন্তু কখনোই আর বটির মধ্যে মরিচা পড়বে না। আপনারা যখন বটি দিয়ে কোনো কাজ করবেন সাথে সাথেই বটিটাকে ধুয়ে বটির পানি মুছে ফেলবেন, তাহলে দেখবেন বটির ধার কখনো কমবে না এবং বটির মধ্যে মরিচাও পড়বে না। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিও আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের হেল্পফুল ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।